Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে হিস্ট্রি অনার্সে সিক্স সেমিস্টারে পড়ছো, তোমাদের যে সিসি থার্টিন পেপারটি রয়েছে, এই পেপারটির একটি দশ নম্বর ইম্পর্টেন্ট প্রশ্ন, দুই বিশ্বযুদ্ধের মধ্যবর্তী সময়ে ভারতে কৃষক আন্দোলন ও জাতীয়তাবাদী রাজনীতির সম্পর্ক কেমন ছিল, অথবা উনিশশো সতেরো থেকে উনচল্লিশ সময়কাল পর্যন্ত ভারতে কৃষক আন্দোলনের বৈশিষ্ট্য কী ছিল, অথবা উনিশশো সতেরো থেকে উনচল্লিশ সময়কালে ভারতে কৃষক আন্দোলন গড়ে উঠতে জাতীয়তাবাদ কতটা প্রভাব বিস্তার করেছিল। এক কথায় ভারত দুই বিশ্বযুদ্ধের মধ্যে ভারতের কৃষক আন্দোলন এবং সেই কৃষক আন্দোলনের সাথে জাতীয়তাবাদী রাজনীতির কী সম্পর্ক, এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি ভিডিওতে। দেখো অ্যান্সারটি তোমরা যেভাবে লিখবে, ঊনবিংশ শতকে কৃষকদের যেমন অবস্থা ছিল, বিংশ শতকেও তার কোনো পরিবর্তন হয়নি। আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের পরে নীলকরদের অত্যাচার ও শোষণের বিরুদ্ধে বাংলার চাষিরা যখন বিদ্রোহ করল, তখন থেকেই ভারতে কৃষক আন্দোলন সুস্পষ্ট আকার ধারণ করল। বিংশ শতকের শুরুতে মহাবিশ্ব যুদ্ধজনিত দ্রব্যমূল্য ও কর বৃদ্ধি কৃষকদের আন্দোলনের পথে যেতে বাধ্য করেছিল। ঊনবিংশ শতকের বিক্ষিপ্ত কৃষক আন্দোলন বিংশ শতকে এসে জাতীয় সংগ্রামের স্রোতের সঙ্গে যুক্ত হয়ে গেল। আর বিংশ শতকের ওই কৃষক আন্দোলনগুলিকে জাতীয়তাবাদ গভীরভাবে প্রভাবিত করেছিল। বিংশ শতকের দ্বিতীয় দশক থেকে বলিষ্ঠ কৃষক আন্দোলন আত্মপ্রকাশ করেছিল। মহাত্মা গান্ধী কৃষক আন্দোলনের উপর বিশেষ গুরুত্ব দিয়েছিলেন। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে তিনি বিহারের চম্পারণ জেলার নীলকরদের বিরুদ্ধে কৃষকদের সত্যাগ্রহ পরিচালনা করে জয়যুক্ত হন। উনিশশো সতেরো থেকে আঠারো খ্রিস্টাব্দে ফলন হ্রাস, যুদ্ধজনিত মূল্যবৃদ্ধি গুজরাটের খেদার ও পত্তনিদার কৃষকদের অসন্তোষকে আরও বৃদ্ধি করেছিল। খাজনা হ্রাসের আবেদন জানিয়ে ব্যর্থ হলে মোহনলাল পাণ্ডের নেতৃত্বে কৃষকরা সংঘবদ্ধ হন। প্যারা করে দেখো, প্রথম বিশ্বযুদ্ধের পর কৃষক অসন্তোষ তীব্র হয়ে উঠেছিল। লড়াই, চাঁদা আদায়, খাদ্যশস্য বাজেয়াপ্তকরণ, শিল্পদ্রব্য খাদ্যদ্রব্যের মূল্যবৃদ্ধি ইত্যাদি নানা কারণে আন্দোলন বৃদ্ধি পেয়েছিল। উনিশশো কুড়ির এলাহাবাদে প্রতাপগড় গ্রামের কৃষকরা তদানীন্তন কংগ্রেসি নেতৃবৃন্দের কাছে প্রতিকারের জন্য আবেদন জানিয়েছিল। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে দ্বার ভাঙার কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন স্বামী বিদ্যানন্দ। এই আন্দোলনে বিদ্যানন্দ কংগ্রেসের নৈতিক সমর্থন ছাড়া আর কিছুই পাননি। উনিশশো একুশ থেকে বাইশ খ্রিস্টাব্দে অন্ধ্র, মালাবার, যুক্তপ্রদেশ ও বাংলার কৃষক আন্দোলন সংগ্রামমুখী হয়ে ওঠে। ভেঙ্কটাপ্পাইয়ার নেতৃত্বে অন্ধ্রের গুন্টুর কৃষকরা খাজনা বন্ধ করে দিয়ে প্রশাসনকে অচল করে দিয়েছিল। মালাবারের মোপলা কৃষকদের প্রজাস্বত্ব আইনের অভাব, প্রজাস্বত্ব নবীকরণের উচ্চ হার ও জমিদারদের শোষণের বিরুদ্ধে ঊনবিংশ শতকে যে বিক্ষোভ দেখা দিয়েছিল উনিশশো একুশ থেকে বাইশ খ্রিস্টাব্দে, তা ভয়ঙ্কর আকার ধারণ করেছিল। মালাবার জেলা কংগ্রেসের অধিবেশন থেকেই মোপলাদের প্রতিরোধ গড়ে উঠেছিল। কংগ্রেস এই আন্দোলনকে সমর্থন জানিয়েছিল। কোঝিকোড়ের প্রজা সংস্কার দেখা দেখি মালাবারে নানা কৃষক সংগঠন গড়ে উঠেছিল। গান্ধীজি, শৌকত আলী, মৌলানা আজাদ কৃষক আন্দোলনে ইন্ধন জুগিয়েছিলেন। উনিশশো একুশ খ্রিস্টাব্দে ইয়াকুব হোসেন, গোপাল মেনন, কে মাধব নায়ার প্রমুখ নেতৃবৃন্দ গ্রেপ্তার হলে আন্দোলনের নেতৃত্ব মোপলাদের হাতে চলে আসে এবং সরকারি দমনে আন্দোলন বিক্ষিপ্ত বা বিধ্বস্ত হয়ে যায়। ডক্টর বিপানচন্দ্র বলেন, মোপলারা আর কেরলের কৃষক আন্দোলনে যোগ দিতে সাহস পায়নি। উনিশশো একুশ খ্রিস্টাব্দে যুক্ত প্রদেশে কৃষক বিদ্রোহের অনুপ্রেরণা এসেছিল হোমরুল, খিলাফত ও অসহযোগ আন্দোলন থেকে। যুক্ত প্রদেশে কৃষক আন্দোলন অসহযোগ আন্দোলনের সঙ্গে অভিন্ন হয়ে দেখা দিয়েছিল। যুক্তপ্রদেশ ও মালাবার কৃষক আন্দোলন হিংসাত্মক হয়ে ওঠায় জাতীয় আন্দোলনের সঙ্গে তার বিচ্ছেদ ঘটেছিল। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বাংলা, যুক্তপ্রদেশ, বোম্বাই, বিহার, মাদ্রাজ ও পাঞ্জাবে শ্রমিক কৃষক দল গঠিত হয়। উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় সর্বভারতীয় কিষাণ শ্রমিক সভা। তখন বামপন্থী জাতীয়তাবাদী, সমাজতন্ত্রবাদী ও সাম্যবাদীদের মধ্যে ঐক্য লক্ষ্য করা যায়, কিন্তু কৃষক আন্দোলনে ওই সংস্থার কোনো সক্রিয় ভূমিকা ছিল না। উনিশশো কুড়ির পরে কৃষক আন্দোলনে বামপন্থী দলগুলির কোনো ভূমিকা ছিল না। প্যারা করে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে গুজরাটের বারদৌলির কৃষক আন্দোলন ছিল আইন অমান্য আন্দোলনের প্রস্তুতি। সর্দার বল্লভভাই প্যাটেল এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। নারীরাও আন্দোলনে অংশগ্রহণ করেছিল। সরকার শেষ পর্যন্ত খাজনা বন্ধের এই আন্দোলনের তীব্রতায় বাধ্য হয়ে কৃষকদের সঙ্গে একটা মীমাংসায় এসেছিল। জমিদারদের শোষণ, বিশ্বব্যাপী আর্থিক মন্দাজনিত কারণে কৃষি পণ্যের মূল্যবৃদ্ধি ইত্যাদি নানা কারণে কৃষকরা আইন অমান্য আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেছিল। জওহরলাল নেহরুর সভাপতিত্বে কংগ্রেস কমিটি জমির খাজনা হ্রাস করা, প্রজা উচ্ছেদ নিষিদ্ধ করা, কৃষি ঋণ আদায় বন্ধ করা ইত্যাদির সমর্থনে প্রস্তাব গ্রহণ করেছিল। এই প্রস্তাব শুধুমাত্র কৃষক ও জমিদারদের সন্তুষ্ট করেছিল। এলাহাবাদ এলাহাবাদে খাজনা বন্ধের আন্দোলন গড়ে উঠেছিল উনিশশো তিরিশের দশকের শেষ দিকে মৌলানা ভাসানীর নেতৃত্বে। শ্রীহট্টের কৃষক আন্দোলন সরকার দমন করেছিল। পাঞ্জাবেও কিষাণ সভাগুলোর নেতৃত্বে খাজনা বন্ধের দাবি সোচ্চার হয়ে ওঠে। মহারাষ্ট্র, বিহার, মধ্যপ্রদেশে শুরু হয় বন সত্যাগ্রহ। অন্ধ্রের জমিদার বিরোধী আন্দোলন তীব্র হয়ে ওঠে। জওহরলাল নেহরু, সুভাষচন্দ্র বসু প্রমুখ বাম ঘেঁষা নেতৃবৃন্দ কৃষক আন্দোলনের মাধ্যমে নিজেদের রাজনৈতিক উদ্দীপনা প্রকাশ করতে প্রয়াসী হয়েছিলেন। উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে নাম্বুদ্রিপাদের পরামর্শক্রমে সমাজতন্ত্রীরা সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠা করেছিলেন। তখন থেকেই প্রকৃতপক্ষে কৃষকরা জাতীয় আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করতে শুরু করেছিল। উনিশশো সাঁইত্রিশের অধিকাংশ প্রদেশে কংগ্রেস মন্ত্রিসভা প্রতিষ্ঠিত হলে কৃষক আন্দোলন একটা নতুন রূপ নেয়। প্রাদেশিক সরকারগুলি কৃষি ঋণ মুকুব, বাজেয়াপ্ত কৃষি জমি প্রত্যর্পণ, প্রজাস্বত্ব সুনিশ্চিতকরণ ইত্যাদি আইন প্রবর্তন করেছিল। উনিশশো আটত্রিশে বিহার প্রাদেশিক কিষাণ সভার পরিচালনায় পাটনায় অনুষ্ঠিত কিষাণ সভায় জমিদারি প্রথা বিলোপের প্রস্তাব গৃহীত হয়েছিল। উনিশশো তিরিশের দশকে পাঞ্জাবে কংগ্রেস, আকালি ইত্যাদি সংগঠনের মাধ্যমে কৃষক আন্দোলন জোরদার হয়ে ওঠে। বামপন্থী নেতা ভগবান সিংহ লাংওয়ালা ও যোগীর সিং যোগের নেতৃত্বে পাতিয়ালায় যে কৃষক আন্দোলন সূচিত হয়েছিল তা উনিশশো তিপ্পান্ন পর্যন্ত চলেছিল এবং শেষ পর্যন্ত প্রজারা জমির মালিকানা সত্ত্ব লাভ করেছিল। প্যারা করে এটি শেষ প্যারা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে কৃষক আন্দোলন নানা কারণে স্থিমিত হয়ে পড়ে। জার্মানি রাশিয়া আক্রমণ করে। উনিশশো একচল্লিশের ডিসেম্বরে ভারতীয় কমিউনিস্ট ও অকমিউনিস্ট সদস্যদের মধ্যে মতানৈক্য ঘটে। ভারত ছাড়ো আন্দোলন শুরু হলে উভয় দলের মধ্যে বিচ্ছেদ ঘটে। সুতরাং ভারত ছাড়ো আন্দোলন শুরু হলে উভয় দলের মধ্যে বিচ্ছেদ ঘটে। সুতরাং উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে উনিশশো সতেরো থেকে উনচল্লিশ পর্যন্ত কৃষক আন্দোলনের নানা ত্রুটি বিচ্যুতি রয়েছে, কিন্তু একথা স্পষ্ট যে এই সময়কার কৃষক আন্দোলনকে জাতীয়তাবাদী আন্দোলন গভীরভাবে প্রভাবিত করেছিল। ব্রিটিশ শাসনের ধারাপথে যে জাতীয়তাবাদের উদ্ভব, সেই জাতীয়তাবাদী বিংশ শতকের কৃষক আন্দোলনগুলিতে চালিকা শক্তিরূপে কাজ করেছিল। তো এই ছিল দুই বিশ্বযুদ্ধের অন্তর্বর্তীকালীন সময়ে ভারতের কৃষক আন্দোলন, তার উপরে কোশ্চেন অ্যান্সার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নেবে। দেখা হচ্ছে অন্য ভিডিও ক্লাসে, ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।